তো কি কথা বলবো? আপনি কিছু বলেন, আমি সেটা অ্যান্সার দিই। বাড়ির থেকে গরুর মাংস খাইয়ে আসলাম, তারপরও কি মনটা হলো যে এই রেস্টুরেন্টে দুটো খাবার খাবো। ও মনে নাই। আচ্ছা যাই হোক, এই রেস্টুরেন্টে কালকে আসছিলাম, একটা জিনিস আমার খুব স্বাদ লাগছে, সেটা হচ্ছে লাচ্ছি। লাচ্ছিটা খুব ভালো লাগছে, তাই আমি আবারও আজকে লাচ্ছি খাতে আসছি। তো এই লাচ্ছি যদি কালকের মতো সুস্বাদু হয়, আমি মাঝে মাঝে আসবো এবং বন্ধু বান্ধব সাথে করে নিয়ে ওই লাচ্ছির লোভে আসবো। তো অন্য খাবারের কেমন স্বাদ আমি খাই নাই, পাইও নাই। তো দেখি আজকে আবারও সেই লাচ্ছি মুখে লেগে আছে, তাই আমি লাচ্ছি খেতে আসছি। হ্যাঁ, আমার সেই লাচ্ছি চলে আসছে, প্রাণপ্রিয় খাবার। তো আসলেই খুবই সুস্বাদু আর ঠান্ডা আর খুবই মিষ্টি মধুময়। তো আপনারাও আসবেন, লাচ্ছি খাবেন আর বিল দিয়ে চলে যাবেন।